আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারকাতুহু। আমরা আজকে এসেছি হলো মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় একটি প্রত্যন্ত গ্রামে, যেটি হলো আমরা দেখতে পাচ্ছি এই জমিগুলাতে সাধারণত ধান চাষ হয় না। এগুলো এমন, আর এখানে সেচের তেমন খুব একটা ব্যবস্থা নাই। আর আপনাদের বিশাল বড় একটা মাঠ, এদিকে চারদিকে আমরা ঠিক মাঝখানে আছি। অর্থাৎ আমরা ওই ফার্ম থেকে যে এসেছি, ওই যে ফার্ম, এটা হলো কাজী অ্যান্ড আজাদ এগ্রো ফার্মস লিমিটেডের একটা ফার্ম। এখানে হলো পশু পাখি, মাছ এবং বিভিন্ন ফলের সমাহার, এবং এটা ঠিক রিসোর্ট সিস্টেমের মতো করা। তো আমরা এই জমিগুলা, ওই ফার্মের পিছনে যে ধানের জমিগুলো, সেগুলোতে Kazi and Azad agro farms limited গত এক বছর থেকে ধান চাষ করে আসতেছে। তো তারই ধারাবাহিকতায় তাদেরকে ফলো করে এই এলাকার ধান চাষটা কিন্তু বেড়ে গেছে। তো আমরা এই যে একজন চাষি আছে, ওনার কাছে এসেছি। আপনি এই জমিতে উনি কি প্রয়োগ করছে আমরা ওনার কাছে একটু শুনবো। আপনার এই জমিতে কি প্রয়োগ করা হয়েছে?
PG max.
PG max. PG max আপনার প্রয়োগ করার ফলে আপনি কি উপকার পেয়েছেন?
খুব ভালো, অন্য ক্ষেত থেকে আমার ক্ষেত উন্নত।
আচ্ছা, আপনার গাছ উন্নত, আপনার মাটিটা কেমন হয়েছে?
মাটিও খুব ভালো।
ভালো অন্য জমির চেয়ে। আমরা যদি পাশের জমির সাথে তুলনা করি, ওই জমির হাইট, গাছের গোছা, আপনারটা গোছার মধ্যে পার্থক্য কত বেশি হবে? আমরা অর্ধেক হব।
অর্ধেক হইব, অর্ধেক হইব।
আমরা দেখতে পাচ্ছি জমি কিন্তু অনেক শক্ত, অর্থাৎ সেচ দেওয়ার কিন্তু খুব একটা সুযোগ নাই বললেই চলে। কিন্তু ধানের গাছের গোড়া দেখেন, ধানের গাছ দেখেন, এবং প্রতিটি গোছা এবং পাতাগুলো কিন্তু সেরকম স্বচ্ছ মনে হচ্ছে। তো আমরা এই পিসি ম্যাক্স স্প্রে মানে আপনার হলো প্রয়োগ করা হয়েছে, এটা কি আপনি স্প্রে করছেন না সারের সাথে দিচ্ছেন?
স্প্রে করছি।
স্প্রে করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা সাধারণত পিজি ম্যাক্স হলো দুইভাবে দেওয়ার জন্য পরামর্শ দেই। একটা হলো ধানের সাথে, সারের সাথে উপরি প্রয়োগ করে দেওয়ার জন্য, আর এটা হলো প্রথম কিস্তি যখন ইউরিয়া সার দেয় তখন, অথবা হলো স্প্রে। তো স্প্রে করে আমরা দেখতে পাচ্ছি যে গাঢ় ঘন সবুজ আছে। এখন এই এলাকার এই জমিটা দেখে মানুষ কি মনে করে?
খুব ভালো, আমার চতুর্দিক থেকে আমার ক্ষেত উন্নত।
খুব
পরামর্শ নিতে কাজী ফার্মের সাথে যোগাযোগ করতে আমার লগে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই কাজী ফার্মেই আমি এসে পরামর্শ দিয়ে থাকি। তো এখন যেটা করণীয় আপনার, সেটা হলো ধানে এখন হলো আবহাওয়াটা খুব একটা ভালো না। তো আপনাকে এখন যেটা করতে হবে, রোগ আক্রমণ করার পূর্বে, যেহেতু আমরা এশিওর এগ্রিকেয়ারের পক্ষ থেকে আপনাকে সব ধরনের সাপোর্ট দিয়ে আসতেছি, আমরা চাই যে এই এলাকার সবচেয়ে বেশি ধানটা যেন আপনার ফলে এবং আপনাকে যেন পরবর্তীতে মানুষ ফলো করে, তাহলে এই এলাকার মানুষ কিন্তু উপকৃত হবে। সেক্ষেত্রে এখন যেটা করণীয় সেটা হলো আর একবার হলো মাজরা পোকার জন্য টিন ম্যাক্স নামে একটা ওষুধ আছে, লিটারে 1 গ্রাম স্প্রে করতে হবে। আর এসিউর বিন যদি আপনি দেন তাহলে আপনার এই ধানে চিটার পরিমাণটা কম হবে, ধানটা চকচকে হবে, প্রতিটি শীষ একবার দেখা গেছে যে একই সাথে বের হবে, রোগমুক্ত হবে, আপনার ঝুঁকি কম হবে। এজন্য এসিউর বিন লিটারে হলো 1.5 ml, অর্থাৎ হলো টিন ম্যাক্স আর এসিউর বিন যদি আপনি আর একটা স্প্রে করেন তাহলে আপনি অন্য ফসলের চেয়ে বাড়তি অনেক ফলন পাবেন। তো আমরা যে পরামর্শ দিয়ে যাচ্ছি এই মাঠের মধ্যে এসে, তাতে আপনাদের কেমন লাগতেছে?
খুব ভালো।
আমাদের এই সেবা কি ভালো লাগছে?
ভালো।
ধন্যবাদ। আমাদের এই ভিডিও যারা দেখবেন, আমি আশা করব আপনারা সকলে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দিলে কি হবে, আমাদের এই অঞ্চলের চাষি এবং সারা বাংলাদেশের চাষিরা উপকৃত হবে। আমরা তাদের বিভিন্ন ফসলের পরামর্শ দিয়ে তাদের পাশে থেকে তাদেরকে সঠিক বালাইনাশক প্রয়োগের পরামর্শ দিতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।